এজন্য রসুল বলেছে, খবরদার, তোমরা সময় কে গালি দিবা না, কারণ সময়ের কি দোষ? আমরা বলি না গেছে সময়টা খুব খারাপ গেল, না না না, গেছে সময়টা খারাপ যায় নাই, সময় একই ছিল, খারাপ হয়েছিল কেউ? আমরা। আমরা পরিবেশ বাতাস যেমন ছিল আগেও যেমন ছিল তেমন এখনো আছে। দূষিত করেছে কে? আমরা। আমাদের চারিত্রিক কারণে পরিবেশ দূষিত হয়েছে, আমাদের সমাজ দূষিত হয়েছে, আমাদের রাষ্ট্র দূষিত হয়েছে। এখন আবার সময় এসেছে, আমি আপনাদেরকে ওই কথার উদাহরণ দিয়ে বলবো না, আমি আপনাদেরকে এই কথার উদাহরণ দিয়ে বলবো। বাবারা, এই বন্যার সমস্যাগ্রস্ততা আমরা দেখে, বিশেষ করে আজকের ইয়াং জেনারেশন আজকে নতুন করে বন্যা দেখে তারা তাদের জীবনের সীমাবদ্ধতা বুঝতে পেরেছে। আপনি যদি বলেন না হুজুর আমি তো দেখতে পারি নাই, আমি তো বড় নৌকা নিয়ে ভ্রমণ করেছি, তাহলে বলবো যে আপনার জন্য কিছুই নাই, কারণ আপনার বিবেক মরে গিয়েছে। কারণ আল্লাহ যে গোটা কোরআন নাজিল করেছেন, সে গোটা কোরআন নাজিল করে আল্লাহ কিন্তু বলে নাই যে সবাই এটার থেকে উপকৃত পাবে। আল্লাহ বলেছেন ওয়ামা ইয়াতাযাক্কারু ইল্লা উলুল আলবাব, যারা চিন্তাশীল, যারা গবেষণা করে, যারা সব কিছু নিয়ে চিন্তা করে, তারাই শুধুমাত্র এই কোরআন থেকে উপকার গ্রহণ করতে পারবে। এই যখন বন্যা এসেছে, এ বন্যার পরে যখন আপনার জীবন সীমাবদ্ধতা হলো, তখন যদি আপনি চিন্তা করেন না আসলে চাইলেই টাকা দিয়ে খাওয়া যায়, টাকা দিয়ে খাওয়া যায়, শক্তি দিয়া। দেখেন তো বন্যায় যখন আপনাদের এখানে পানি কেমন হয়েছে আমি জানি না, আমাদের তো এলাকাগুলোতে একদম যাদের টিনের ঘর ছিল চাল পরিমাণ পানি হয়েছিল। কই খাবার কোথায় হবে, কোথায় থেকে কিনবেন আপনি খাবার, সব তো বন্ধ হয়ে গিয়েছে। তাহলে চাইলেই কি খাওয়া যায়? চাইলেই কি সুস্থ সুন্দর থাকা যায়? না, আল্লাহ যদি চায় তাহলে আপনার সুস্থ সুন্দর থাকা যায়।